আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকের ভিডিওতে আমরা ইসলামের একটা খুব দরকারি আর স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলবো। আমরা অনেকেই ভাবি ইসলামে কোন মেয়েকে বিয়ে করা যায় আর কাকে করা যায় না। আজ আমরা কুরআন ও হাদিসের আলোয় সেই ১৪ জন নারী সম্পর্কে জানব যাদেরকে বিয়ে করা মুসলিম পুরুষের জন্য একদম হারাম। এই বিষয়টা জানা আমাদের সবার জন্য জরুরি, কারণ এর উপরই নির্ভর করে আমাদের পারিবারিক শান্তি আর সমাজের নিয়মকানুন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। মূল আলোচনা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসার ২৩ নম্বর আয়াতে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন কোন কোন মেয়েকে বিয়ে করা আমাদের জন্য হারাম। এই ১৪ জন নারীকে আমরা তিনটি ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথম ভাগ, রক্তের সম্পর্কের কারণে যারা হারাম, ৭ জন। এরা আপনার জন্মগতভাবে আত্মীয়। ১. মা। আপনার নিজের মা, দাদি, নানি এবং তাদের ওপরের সবাই। ২. মেয়ে। আপনার নিজের মেয়ে, আপনার ছেলের মেয়ে, নাতনি, আপনার মেয়ের মেয়ে, নাতনি এবং তাদের নিচের সবাই। ৩. বোন। আপনার নিজের বোন, বাবার দিকের বোন বা মায়ের দিকের বোন। ৪. ফুপু। আপনার বাবার নিজের বোন, বাবার দিকের বোন বা মায়ের দিকের বোন। ৫. খালা। আপনার মায়ের নিজের বোন, মায়ের দিকের বোন বা বাবার দিকের বোন। ৬. ভাইয়ের মেয়ে, ভাতিজি। আপনার নিজের ভাই, বাবার দিকের ভাই বা মায়ের দিকের ভাইয়ের মেয়ে, তাদের ছেলেমেয়েদেরও বিয়ে করা হারাম। ৭. বোনের মেয়ে, ভাগ্নি। আপনার নিজের বোন, বাবার দিকের বোন বা মায়ের দিকের বোনের মেয়ে, তাদের ছেলেমেয়েদেরও বিয়ে করা হারাম। দ্বিতীয় ভাগ, বিয়ের সম্পর্কের কারণে যারা হারাম, ৪ জন। এই নারীরা আপনার বিয়ের কারণে আপনার জন্য হারাম হয়ে যান। ৮. শাশুড়ি। আপনার স্ত্রীর মা, তার দাদি, নানি এবং তাদের ওপরের সবাই। ৯. পুত্রবধূ। আপনার নিজের ছেলের স্ত্রী, আপনার নাতির স্ত্রী, আপনার নাতনির স্বামী। এই সম্পর্ক চিরদিনের জন্য। ১০. দত্তক ছেলের স্ত্রী। ইসলামে দত্তক ছেলেকে নিজের ছেলে ধরা হয় না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশেষ ঘটনার কারণে এটা নিয়ে একটু ভিন্ন মত আছে। কিন্তু সাধারণভাবে দত্তক ছেলের স্ত্রীকে বিয়ে করা যায়, যদি সেই দত্তক ছেলে আপনার নিজের রক্তের সম্পর্কে সন্তান না হয়। ১১. স্ত্রীর আগের পক্ষের মেয়ে বা সৎ মেয়ে। আপনি আপনার স্ত্রীর সাথে সম্পর্ক করে থাকেন, যদি সম্পর্ক না হয় তবে সেই মেয়েকে বিয়ে করা জায়েজ। তৃতীয় ভাগ, দুধ সম্পর্কের কারণে যারা হারাম, ৩ জন। দুধ পানের মাধ্যমে যে সম্পর্কগুলো হয় সেগুলোর কারণেও কিছু নারী আপনার জন্য হারাম হয়ে যান। এটা রক্তের সম্পর্কের মতোই জরুরি। ১২. দুধ মা, যে নারী আপনাকে দুধ পান করিয়েছেন।
১৩. দুধ বোন। যে নারী আপনার দুধ মায়ের সন্তান অথবা আপনি ও আপনার দুধ বোন একই নারীর দুধ পান করেছেন। ১৪. দুধ সম্পর্কের সব মেয়ে, অর্থাৎ দুধ মা, দুধ বোন, দুধ ফুপু, দুধ খালা, দুধ ভাতিজি, দুধ ভাগ্নি ইত্যাদি। দুধ পানের কারণে যে সম্পর্কগুলো রক্তের সম্পর্কের মতো হয়ে যায়, সেগুলোর ক্ষেত্রেও একই নিয়ম খাটে। প্রিয় দর্শক, এই হলো সেই ১৪ জন নারী যাদেরকে বিয়ে করা মুসলিম পুরুষের জন্য আল্লাহ তাআলা হারাম করেছেন। এই নিয়মগুলো আমাদের পারিবারিক পবিত্রতা এবং নৈতিকতাকে রক্ষা করার জন্য খুবই জরুরি। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা ইসলামে যাদেরকে বিয়ে করা নিষেধ সে বিষয়ে পরিষ্কার একটা ধারণা পেয়েছেন। এই ১৪ জন নারীকে বিয়ে করা হারাম হওয়ার পেছনে অনেক গভীর কারণ আছে। এর মাধ্যমে পরিবারে ভালো সম্পর্ক বজায় থাকে, পবিত্রতা নিশ্চিত হয় এবং সমাজে কোনো খারাপ কিছু ঘটে না। ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান। আমাদের প্রতিটি কাজে আল্লাহর নিয়ম মেনে চলা উচিত। এমন জ্ঞান শেখা আর তা জীবনে কাজে লাগানো আমাদের ইমানেরই অংশ। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আপনার একটা শেয়ার হয়তো অনেকের সঠিক জ্ঞান পেতে সাহায্য করতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টার মতো চিহ্নটায় ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের পরের ইসলামিক ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক জ্ঞান জানার এবং সে অনুযায়ী জীবন চালানোর সুযোগ দিন। আমিন।